হাই, আমি শ্রীজিৎ মুখার্জি, আপনারা দেখছেন শ্রী শ্রী মায়ামোহিনী কালিকা মন্দির চ্যানেল। কালকে থেকে শুরু হচ্ছে অম্বুবাচী যাত্রা এবং সেই জন্যেই মাকে আজকে একটু অন্যভাবে সাজানো হয়েছে, একটু হালকা জামা কাপড় পরানো হয়েছে। কাল থেকে মায়ের মূর্তি ঢাকা থাকবে পর্দার আড়ালে। কী করে মায়ের পুজো হবে কাল থেকে, কোন মূর্তিতে বা কোন রূপে মায়ের পুজো হবে, সেই নিয়েই আজকে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি। এবং আপনারা যদি এইরকম ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশান আইকনটা অন করে দেবেন, যাতে আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান পৌঁছয় আমার ভিডিও। ফলে এই কীরকম রূপে মাকে সাজানো হয়েছে সেটাই এখন দেখাই, তারপর দেখাবো কোন রূপে কাল থেকে মায়ের পুজো করা হবে। দেখুন, এখন মায়ের সমস্ত গয়নাই প্রায় খুলে রাখা হয়েছে এবং খুব হালকা সাজে সাজানো হয়েছে। মায়ের হাতের অস্ত্রের জায়গায় পদ্ম ফুল দেওয়া হয়েছে। এইভাবেই মাকে সাজানো হয়েছে। আর এই হলো মা দুর্গা, অস্ত্র শস্ত্র সব খুলে নেওয়া হয়েছে। মায়ের চক্র এবং এই মা সরস্বতী দেবী এবং মা লক্ষ্মী। এবার দেখাই কাল থেকে কোন রূপে মায়ের পুজো হবে। এই হলো সেই রূপ। মায়ের ঘটের উপরেই মায়ের একটি মুখ এবং মায়ের গহনা পরিয়ে সাজানো হয়েছে। এই রূপেই এখন থেকে কয়েকটা দিন মায়ের পুজো হবে অম্বুবাচী নিবৃত্তি পর্যন্ত। এই মূর্তিটাতেই আপাতত মায়ের পুজো করা হবে এই রূপে। কাল থেকে শুরু হবে। কিছুক্ষণের মধ্যেই মাকে পর্দা দিয়ে ঢেকে দেওয়া হবে এবং কিছুদিন ধরে এই পর্দার আড়ালেই মায়ের পুজো হবে। অম্বুবাচী নিবৃত্তির দিন মায়ের দর্পণের স্নান করিয়ে তারপর আবার রাজবেশ পরানো হবে, পরিয়ে মায়ের পুজো আবার শুরু হবে।
মা গো আনন্দময়ী, নিরানন্দ করুণা, তোমার দুটি চরণ বিনে আমার মন, ও দুটি চরণ বিনে আমার মন অন্য কিছু আর জানে না। মা আনন্দময়ী নিরানন্দ করুণা।
Download from barmanmusic.com.
Bhabani বলে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। ভবানী।
তো আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। Thanks for watching.
কালো মেয়ের পায়ের তলায় দেখে জালোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে জালোর নাচন। রূপ।